নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব গ্রহ সঞ্চার নিয়ে। সব সময় গ্রহরা মুভ করছে এবং এই তাদের কন্টিনিউয়াস মুভমেন্ট বিভিন্ন ধরনের গ্রহযোগ আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসছে। আজকে আমরা আলোচনা করব একটি ছোট্ট এবং স্বল্পস্থায়ী গ্রহ সঞ্চার নিয়ে, কিন্তু যে সঞ্চার আমাদের জীবনে অনেকটাই বড় প্রভাব বিস্তার করতে পারে এবং ইনস্ট্যান্টেনিয়াস কিছু ঘটনা ঘটাতে পারে, যার প্রভাব কিন্তু সুদূর প্রসারী এবং সারা জীবন থাকতে পারে সেই প্রভাব। আজকে আমাদের আলোচ্য সঞ্চারটি হলো বুধের সঞ্চার। ছয় জুন দু হাজার পঁচিশ বুধ কিন্তু স্বক্ষেত্রে হয়েছেন। আলোচ্য রাশিটি হলো ধনু। ধনু রাশির সপ্তম ভাবে সপ্তমপতি এসেছেন এবং লগ্নপতি বৃহস্পতি তিনিও কিন্তু সেই সপ্তমেই বসে রয়েছেন। ফলে ধনু রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সাত নম্বর ঘরে বৃহস্পতি বুধের এক অ্যাক্টিভ সহাবস্থান তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি এবং বুধের এই একত্র অবস্থান ধনুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুটি ক্ষেত্রে এই অবস্থান গুরুত্বপূর্ণ। প্রথম ক্ষেত্রটি হলো প্রেম, বিবাহ, বিবাহিত জীবন। দ্বিতীয় ক্ষেত্রটি হলো ব্যবসা, সঞ্চয়, অর্থনৈতিক উন্নতি এবং ইনভেস্টমেন্ট। সুতরাং এই বিষয়টি অত্যন্ত পরিষ্কার যে ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য, স্পেশালি ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য এই কম্বিনেশন কিন্তু হিউজ পজিটিভিটি ক্রিয়েট করতে পারে। বহু বহু দিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, স্বামীর ঘর ছেড়ে স্ত্রী তিনি আলাদা হয়ে গিয়েছেন, অন্য জায়গায় সেপারেট রয়েছেন, আলাদাভাবে থাকার বা নিজে একদম আলাদা হয়ে যাওয়ার মেন্টাল প্রিপারেশন নিয়ে নিয়েছেন। সেই অবস্থা থেকে সম্পূর্ণ ঘুরে আবার নতুন করে সংসার করবার মেন্টালিটি তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং তারা কিন্তু সমস্ত রকম সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। বুধ এবং বৃহস্পতির এই সংযোগ বিয়ের কথাবার্তা ফাইনালাইজ করাবে। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না, প্রায় চার পাঁচ বছর ধরে যাদের বিয়ে হচ্ছে না, তাদের কিন্তু হঠাৎ করেই বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষদের সপ্তমভাবে লগ্ন সপ্তম সংযোগ সৃষ্টি হয়েছে। বাবা মা, পরিবার পরিজন ভীষণভাবে উদ্গ্রীব হয়েছিলেন কবে ছেলের বা মেয়ের বিয়ে দেবেন। এবার কিন্তু সেই বিয়ে দেওয়ার তাদের স্বাদ পূর্ণ হতে চলেছে। ধনুরাশি বা লগ্নের মানুষদের বিয়ে হওয়ার সম্ভাবনা সেটা পরিপূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। ধনু কিন্তু নিজের বিয়ের ক্ষেত্রটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। বিয়ের কথাবার্তা ফাইনাল হবে। বাড়ির লোকজন, পরিবারের লোকজন তারা অ্যাক্টিভলি আপনার বিয়ে দেওয়ার জন্য সচেষ্ট হয়ে উঠবেন। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ ইত্যাদি ক্ষেত্রেও যে সমস্ত প্রবলেমসগুলো রয়েছে সেগুলোকে আপনারা মেটাতে পারবেন। এবং স্পেশালি যারা নতুন করে একত্রিত হতে চান, যারা যারা একসঙ্গে আবার সম্পর্কটাকে টিকিয়ে রাখবার মানসিকতা আনতে চান, যারা নতুন করে কিছু করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ঠিকঠাক কন্ডিশন, একটা ঠিকঠাক অবস্থা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে।
ব্যবসার পরিকল্পনা ধনু করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু ঠিক জমছে না। প্ল্যানিং রয়েছে কিন্তু অর্থনৈতিক অবস্থা জমছে না। ফাইন্যান্সিয়াল দিক থেকে কিছুটা স্ট্রেসের মধ্যে রয়েছেন। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাধা বিপত্তির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু খুব সহজভাবেই সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। কর্মতৎপরতা বাড়বে, বুদ্ধি এবং বোধের বিকাশ, শিক্ষা, জ্ঞান ইত্যাদির ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। এমন একটা কোর্স করবার ডিসিশন ধনু নিতে পারবেন যেটা কিন্তু তার জীবনকে পরিবর্তন করে দেবে। এমন একটা কোর্সের ডিসিশন ধনু নিতে পারবেন যে কোর্সটা আলটিমেটলি ধনুর জীবনকে অন্যদিকে ঘুরিয়ে দেবে এবং সেই ডিসিশনের কারণে তার আগামী দিনগুলি কিন্তু অনেকটাই সঠিক এবং মসৃণ হয়ে উঠবে। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কম্পিটিশন বাড়বে। খেয়াল রাখতে হবে ব্যাংকিং ওরিয়েন্টেড কাজকর্মে কিন্তু গন্ডগোল হতে পারে। ফিনান্সিয়াল ট্রানজাকশন করবার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। ফোনপে, গুগল পে ইত্যাদির মাধ্যমে যখন পে করছেন খেয়াল রাখতে হবে বাই চান্স যেন একটা ডিজিট বেশি না হয়ে গিয়ে থাকে। এক হাজার ন টাকা পে করতে গিয়ে হয়তো দশ হাজার নিরানব্বই টাকা পে করে ফেলছেন, সেই টাকা ফেরত পেতে কিন্তু যথেষ্ট সমস্যা হতে পারে আপনার জীবনে। এই ধরনের ছোট্ট ছোট্ট ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সাকসেস রেট ধনুর ক্ষেত্রে অনেকটাই বেশি, সেভিংসের মেন্টালিটি ধনুর ক্ষেত্রে বাড়তে চলেছে। ধনুরাশি বা লগ্নের মানুষ যাদের জন্মকুণ্ডলিতে বুধাদিত্য যোগ রয়েছে কিংবা গুরুসৌরী যোগ রয়েছে, ধনুরাশি বা লগ্নের মানুষ যাদের কুণ্ডলিতে উপচয় স্থানে বুধাদিত্য যোগ রয়েছে কিংবা কাম ত্রিকোণ অর্থাৎ তিন সাত এগারো ইত্যাদি ঘরে গুরুসৌরী যোগ রয়েছে, বৃহস্পতি শনি একত্রে অবস্থান করে রয়েছেন, তাদের ক্ষেত্রে প্রচুর পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং সলিড পরিবর্তন, নিজেদের জীবনকে পরিবর্তন করবার সুযোগ এবং সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজের অগ্রগতির ক্ষেত্র, রাস্তা তাকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন, ওপেনিংগুলিকে কাজে লাগাতে পারবেন। ধনুরাশি বা লগ্নের মানুষদের কিন্তু কিছু গণ্ডগোল রয়েছে, একটু বেশি মানবিক হয়ে যাওয়ার অবস্থা এটা ধনুর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। মানুষকে চিনতে না পারা, মানুষকে বুঝতে না পারা, ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে আবার কিছু ভুল কাজ করে ফেলা, এই সমস্ত মানসিকতা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং ধনুরাশি বা লগ্নের মানুষ বারবার যে ভুল করেছেন সেই ভুল আবার করে ফেলা, অপরের প্ররোচনায় প্রতারিত হওয়ার দিকে আরেকটু এগিয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। তাই ধনুরাশি বা লগ্নের মানুষ তাদেরকে প্রত্যেকটা পদক্ষেপ ফেলতে হবে সাবধানী পদক্ষেপ। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে, কিন্তু কোনো একটা নির্দিষ্ট বা উদ্দিষ্ট শিক্ষার কারণে অর্থনৈতিক বিনিয়োগ আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে। কোনো একটি জায়গায় নির্দিষ্ট পরিমাণ খরচের কথা ছিল, কিন্তু সেই খরচটা এতটাই বেড়ে গেল যে সেটা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। ধনুর ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু ধনু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। এমন কোনো মানুষ যিনি আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছিলেন, যিনি আপনার থেকে অনেকটাই দূরে চলে গিয়েছিলেন, সেই সমস্ত মানুষদের আবার আপনার জীবনে ফিরে আসবার একটা মরিয়া প্রচেষ্টা এটা দেখতে পাওয়া যাবে। এবং এই সময় আপনাকে কিন্তু রিজিড ডিসিশন, কঠিন সিদ্ধান্ত নিতে হবে। যা করছেন, যা করবেন সেইটা যেন সঠিক দিশার দিকে এগোয়, সেই চিন্তাভাবনা করে আপনাকে এগোতে হবে। সমস্ত রকম বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এগুলি থেকে নিজেকে মুক্ত করবার প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। সমস্যা জীবনে আসতেই পারে, সেই সমস্যাকে নিয়ন্ত্রণের চিন্তা চেষ্টা এটা অবশ্যই করতে হবে। বাধা, বিপত্তি, অস্থিরতা তাকে অতিক্রম করতে হবে। জীবনের চলার পথে আপনাকে অবশ্যই এগিয়ে যেতে হবে। ধনুরাশি বা লগ্নের কোনো একজন মানুষ যার এই সময় একটা খারাপ দশা চলছে, তাদের কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটতে পারে। স্পেশালি রাহু, শুক্র ইত্যাদির যদি দশা চলে থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই সময় প্রচুর ব্যয় বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। এই সমস্ত ক্ষেত্রগুলিতে ধনুকে একটু একটু নয় বেশ বেশি নজর রাখতে হবে। কম্পিটিশন বাড়বে, কিন্তু হেলদি কম্পিটিশন আপনার জীবনের সমস্যাগুলিকে কাটিয়ে অনেকটাই সুস্থতা সমৃদ্ধির পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নিজেকে ভালো রাখতে সক্ষম হবেন আপনি। এর সাথে সাথেই কয়েকটি বিষয়ে মিনকে খেয়ালও রাখতে হবে। এই সময় বিজনেস এক্সপানশনের একটা সুযোগ সেটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিজের ব্যবসাকে আর একটু বড় করে তুলবার কিছু সুযোগ সেটা আপনার সামনে আসবে। এই সময় কিন্তু আপনাকে স্ট্রং ডিসিশন নিতে হবে। একই সাথে সাথে প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে নির্ভাবনায় নিজের ক্ষেত্রটিকে আরও সম্প্রসারিত করে তুলবার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই আপনার করা উচিত এবং তার মাধ্যমে কিন্তু আপনার সুযোগ এবং সমৃদ্ধি বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো একটা বড় ইনভেস্টমেন্ট সেটা ধনুর ক্ষেত্রে আসতে পারে এবং সেই ইনভেস্টমেন্ট গ্রহণ করে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনি বিরাট উঁচুতে যেতে পারেন। আবার সেই ইনভেস্টমেন্ট সঠিক ব্যবহার করতে না পারলে বেশ ভালো রকম সমস্যায় পড়ার একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। তাই সাবধান অবশ্যই আপনাকে হতে হবে। তাহলে মীন রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ কিছুটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং প্রত্যেকটি পদক্ষেপ একটু গুছিয়ে ফেলার চেষ্টা করবেন। উন্নতি আসবেই। এই সঞ্চার ছোট হতে পারে, স্বল্প সময়ের জন্য হতে পারে, কিন্তু এর প্রভাব, এর গুরুত্ব কিন্তু অপরিসীম হতে চলেছে আপনার জীবনে। খুব সহজভাবেই আপনি আপনার জীবনকে আরও সমৃদ্ধ করে তুলতে পারবেন এবং এই সঞ্চারকে কাজে লাগালে আপনার জীবন কিন্তু অনেকটাই স্টেবল হয়ে উঠতে পারবে।
নিশ্চিন্তে নির্ভাবনায় এগিয়ে যেতে পারেন। জীবনের স্থিতিশীলতা বাড়তে চলেছে, নির্ভাবনায় আপনার জীবনের অগ্রগতি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনার প্রশ্নে। প্রশ্ন করেছেন সুনিতা দে, আপনার কথাগুলো অনেকটাই মেলে আমার জীবনে, ধন্যবাদ। আমি জানতে চাই আমার কিছু লোন আছে, সেগুলো কি মিটবে? সময় তেরো দশ উনিশশো নব্বই একটা তিরিশ এ এম। আমারটা একটু দেখবেন, লাইফটা এত সমস্যা কেন? সুনিতা, জন্মকুণ্ডলিতে রাহু এবং শনির প্রভাব তোমার কিন্তু ঋণকে বাড়িয়ে তুলছে। এই প্রভাবকে নিয়ন্ত্রণ করবার জন্য রেগুলার যোগা এবং মেডিটেশন করা যেতে পারে, এবং যদি তুমি এই প্র্যাকটিস কন্টিনিউ করতে পারো সেই ক্ষেত্রে কিন্তু জীবনের বিভিন্ন সমস্যা থেকে তুমি নিজেকে ফ্রি করতে পারবে এবং প্রত্যেকটি কাজে একটা গতি খুঁজে পাবে। এর সাথেই আরেকটি কথা বলবো, মঙ্গলের কারণে তোমার বিবাহিত জীবনেও কিন্তু অল্প বিস্তর সমস্যা আসবে, তবে আলটিমেটলি বিবাহিত জীবনের সমস্ত অশান্তিকে তুমি কন্ট্রোল করতে পারবে এবং তোমার জীবন স্থির ঠিকঠাকভাবেই চলতে দেখতে পাওয়া যাবে। প্রথম দিকে সমস্যা আসলেও পরবর্তী জীবন কিন্তু অনেকটাই স্টেবল, সঠিক, ঠিকঠাক ভালোভাবে থাকতে পারবে তুমি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের প্রত্যেকের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।